সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে মূলত আমরা ডেলিভারি ভিডিওতে চলে আসলাম। তো আমাদের মাসুম ভাই তিনি অর্ডার করেছেন হচ্ছে ভোলা সদর থেকে। তো তিনি হচ্ছে কিং অফ চাকাপাত ফলসহ আম গাছ চেয়েছিলেন, দশ পিস আম সহ। তো তিনি এই গাছটি পছন্দ করেছিলেন, তো সেই গাছটি আমি দিয়েছি। আমি আমগুলো একটু গুনে গুনে দেখাবো এবং তার সঙ্গে হচ্ছে তার হচ্ছে গরুমতি একটা রয়েছে এবং ব্যানানা একটা রয়েছে চারা গাছ। তো চারা গাছগুলো আমরা তুলে আনবো, তুলে এনে ওটা একটা শর্ট ভিডিও করে আমি ভাইকে পাঠিয়ে দেবো। তো আমি আমগুলো একটু গুনে গুনে দেখাবো এবং কত সুন্দর কালার আসছে দেখতে পাচ্ছেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা আম রয়েছে মোট, কিন্তু এগারোটা আম রয়েছে গাছটিতে। এবং গাছটি আমি চারিদিকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। চাচা বাঁধা শুরু করেন, এগুলো কিন্তু এখন আমরা বাঁধা শুরু করবো, বেঁধে কিন্তু দেন তারপর আমরা ডেলিভারি করবো। আমি আবারও দেখাই, দুই চার ছয় আট দশ এগারো বারো, বারোটা আম হচ্ছে। এবার বারোটা বারোটা আম রয়েছে। মাসুদ ভাই, হ্যাঁ, আপনার কপালটা অনেক ভালো। যদিও আমরা আসলে বেডের মধ্যে থাকলে আসলে গুনতে অনেক সময় ভুল করি, কিন্তু বাইরে আনলে আসলে গোনাটা ভালো হয়, কারণ একটি একটা গাছ থাকে। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির গাছগুলো নিতে চান এখানে যোগাযোগ করবেন এবং সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এখন কিন্তু সব আমগুলো কিন্তু আসলে খড় দিয়ে এরকমভাবে বেঁধে দেওয়া হবে যেন আম না পড়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।